নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই বলো কেমন আছো? আর দেখো বিছানায় কি সুন্দর রোদ এসেছে। গতকাল ভোরবেলা থেকে নাকি মাঝরাত থেকে খুব বৃষ্টি পড়ছিল। হ্যাঁ, তো কালকে সারাদিনে দেখো সোফার মধ্যে কি সুন্দর রোদ এসেছে। এইবার কালকে সারাদিন আর এ করতে পারিনি, না পেরেছি ছাদে জামা কাপড় মেলতে। সারাদিন ধরে পুরো বৃষ্টি, মানে একদম মানে সেই বর্ষাকালে বৃষ্টি না, মানে একটু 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 করে বৃষ্টি পড়েছিল, আর শীতও পড়েছিল প্রবল। তো কালকে তো আর জামা কাপড় মেলতে পারিনি, সিঁড়িতে সব মেলেছি। যদিও এখনও একটুখানি শুকিয়ে গেছে, তবু যাই একটু ছাদে জামা কাপড় দিয়ে আসি। আমি এই রোদটার জন্যই অপেক্ষা করছিলাম। তন্নি গেছে পড়তে, রোববার সকালে ওর পড়া থাকে এখন, আর ওর বাবা গেছে ও তন্নিকে দিতে, এসে তারপর আবার বাজার যাবে। তো রান্নাবান্না এখন একটু হালকা আছে, ততক্ষণে আমি এই টুকটাক কাজগুলো করে নিই। আর আমাদের ওইখানে দেখো শিউলি গাছটার ওখানটা দিয়ে সমানে একটু একটু করে সব শিউলি ফুল পড়ছে একটা একটা করে, কি ভাল লাগছে দেখতে। এখন আর ওই রকম দুর্গাপুজোর সময় অনেক শিউলি ফুল হতো, অতটা শিউলি ফুল হয় না, তবু মোটামুটি যা হয় বেশ পুজো হয়ে যায়। মানে আরও সব ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে, এই দেখো এদিকে জবার ফুল দু একটা তো রোজ পেয়ে যায়, কালকেই তিনটে পেয়েছি। তারপর ওদিকে টগর ফুল গাছ আছে, যা ফুল আছে মোটামুটি পুজো হয়ে যায় আমাদের। তবে বৃহস্পতিবার একটু মাঝে সাঝে ফুল কিনে আনতে হয়। তো চলো ছাদে যাই, আগে জামা কাপড়টা দিয়ে আসি ছাদে। এই দেখো শিউলি ফুলগুলো যে পড়ছিল আমি তুলে নিয়ে এলাম, বেশ অনেকগুলো শিউলি ফুল হয়েছে। আরও টুকটুক করে আরও পড়বে, সকালের দিকে বেশ অনেক শিউলি ফুল পড়ে, অনেকগুলো হয়েছে দেখো। বাহ কি সুন্দর রোদ উঠেছে। এই দেখো এখানে আবার জল জমে গেছে একটু। কালকে আর গাছে জল দিতে হয়নি, বৃষ্টি পড়েছে তাতেই জল হয়ে গেছে। কি ভাল লাগছে রোদটা, দেখতে দেখতে 9টা মতো বাজলো। দাঁড়াও আগে জামা কাপড় মেলে নি। কালকে কোনো জামা কাপড় ছাদে দিতে পারিনি, সব এখানে সিঁড়িতে মেলে দিয়েছি। এগুলো আগে সব মেলে দিই রোদে। ভিজে নেই কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভাব।
চলো ছাদের কাজ আপাতত হয়ে গেছে, এবার নিচে যাই। চলো নিচে যাই। আমাদের এখানে একটা পেঁপে গাছ হয়েছে, ওখানে একটা সজনে গাছ আর কলা গাছ আছে। আর এই পেঁপে গাছটা একবার ঝড়ে ভেঙে পড়েছিল, ঝড়ে না এমনিই বোধহয় ভার রাখতে পারিনি, ভেঙে পড়েছিল। সে কত পেঁপে ছিল ছোট ছোট। তো তারপর সেই ভাঙা জায়গা থেকে পাতা গজিয়েছে, কিন্তু পাতাগুলো সব কোকড়ানো কোকড়ানো। চল নিচে যাই। রোদ উঠে গেছে, এবার একটু গরম লাগছে, আর সোয়েটার গায়ে দেওয়া যাবে না। রান্না বান্না এখনও কিছু হয়নি, রবিবারের বাজার সব কিছু লেটে লেটে হয়ে যায়। তো চলো যাই এবার রান্নাঘরে ঢুকি।
এসেছি।
রান্নাঘরে আর গতকাল রাত্রে একটু কাবলি ছোলা আর আলু দিয়ে তরকারি করেছিলাম। এবার গতকাল রাত্রে আমি আর তন্নি রুটি খেয়েছি, যেটুকু লেগেছে, আর বাকিটা ছিল এই আজকে জলখাবারে লেগে যাবে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমাদের গাছের কাঁচা লঙ্কা, ওই জন্য দেখো সরু সরু ছোট্ট ছোট্ট। এটা একটু ফ্রিজে ছিল তো ঠান্ডা পুরো, এটা একটু গরম করে নিই, গরম করে নিয়ে এটাই আজকে লুচির সাথে হয়ে যাবে। আর তন্নি আজকে আর লুচি খেয়ে যায়নি, দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়েছি। আজকে আসলে নাচের ক্লাসটা অনেকটা দেরিতে, তাই বললাম এত সকালে লুচি খেয়ে, এত সকালে খেতে পারে না তো, অত সকালেও 8টার মধ্যে বেরোয়। এইবার ওই জন্য বললাম থাক, আজকে যখন দেরিতে নাচের ক্লাস, এসে খাবি, খেয়ে দিয়ে তারপর রেস্ট নিয়ে নিশ্চিন্তে যাবি। তো লুচিটা আর একটু পরে করবো, লুচি খাওয়ার লোক তো নেই, মা এখনও ওঠেনি, আর তন্নি আর তন্নির বাবা তো বাইরেই আছে। এটা একটু ফুটুক, আমি অন্য কাজগুলো সেরে নিই।
মেয়ে পড়তে গেছিলো, তো পড়া থেকে চলে এসেছে, এসে খেতে বসেছে। আর ওদিকে দেখো মাও খাচ্ছে। চা আর ব্রেকফাস্ট একসাথে দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে ওনার। আসলে বয়স্ক মানুষ তো, বেশি সকালে ইচ্ছা করেই ডাকি না, উঠলেই তো ঠান্ডা লাগবে, আর ওই জন্য পরেই ডাকি। আর তন্নির বাবারও খাওয়া হয়ে গেছে, তো ওদের তিনজনের হয়ে গেছে, এবার আমারটা করছি। আর আজকে লুচিটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কেন বলো তো? আটাটা মানে আটা ময়দা মিশিয়ে করেছি, তো সেটা না একটু কস্তুরি মেথি, ওই মেথি পাতা দিয়ে এটা মেখেছিলাম। তো তন্নি আর একটা নেবে বলে ওকে দিয়ে দিলাম। তো আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে দে এবার মাংসটা, মাছ মাংস সপ্তাহের যা এনে দিয়েছে। আসলে তন্নির বাবা এতটাই সকালে বেরোয়, সকালে বাজার করার সময় থাকে না অফিস যাওয়ার আগে, তো সেই কারণে ও একেবারে রবিবার দিনকে, নয় শনিবার রাতে নয়তো রবিবার সকালে একেবারে সারা সপ্তাহে সব কিছু নিয়ে আসে। তো বাজার এসে গেছে, আর মাছগুলোও সব ধুয়ে তুলে রেখেছি। আর এখানে মাংসটা একটু ভিনেগার আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখছি। যেদিন টক দই থাকে টক দই দিয়ে করি, তো আজকে ভিনিগার দিয়ে করেছি যেহেতু টক দই নেই। আর আমাদের রবিবার তো বিউলির ডাল হয়, তো বিউলির ডালটাও করে নিলাম। আর এখানে একটু পালং শাক করব, ওই জন্য পালং শাকের সবজিগুলো ভেজে নিলাম। আর করব হচ্ছে একটু ডাল দিয়ে খাওয়ার জন্য একটু বেগুন ভাজা। আর আমি তো আর বেগুন ভাজা খাই না। এ দেখো শাকটাও হয়ে গেছে, কতটা ছিল শাক দেখো, যেই সেদ্ধ হলো কইটুকু হয়ে গেল। আর তো আমি তো বেগুন খাই না, মেয়েও বেগুন ভাজা খেতে চায় না, তো আমাদের দুজনে একটু ফুলকপি ভাজা করে নিচ্ছি। আর করব চিকেন। চলো এবার তাড়াতাড়ি রান্না করি। রান্নাবান্না কমপ্লিট, আর রান্নাঘরটারও সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার স্নানে যাব। তো এলাম কতগুলো কাঁচা লঙ্কা তুলতে। আমাদের গাছটায় বেশ ভালো কাঁচা লঙ্কা হচ্ছে। আমি তো এখন প্রায় দিনই কাঁচা লঙ্কা তুলি, আর এই লঙ্কাগুলো খুব একটা রান্না করি না, বেশিরভাগই কাঁচা কাঁচা খাই। আর খুব ঝাল আর সুন্দর গন্ধ বেশ। ধুয়ে রেখে দিই, এগুলো ধুয়ে টেবিলে রেখে দিই, এমনি খাওয়ার সময় কাঁচা মানে খাবারের সাথে কাঁচা কাঁচাই খাই। চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখানে দেখো মা ওপরে বসে রয়েছে, আর এখানে টিভি চলছে সামনে। তো একটু টিভিও দেখা হবে, আর টিভি দেখতে দেখতে একটুখানি কাটাকাটি করবো, একটু বাঁধাকপি কাটবো, বাঁধাকপি করে রাখবো। আজকে রাতে একটু রুটির তরকারির সাথে হয়ে যাবে, আর তার সাথে একটু চিকেনও আছে, আর কালকে সকালেরও রুটির তরকারি হয়ে যাবে। আর তার সাথে কয়েকটা শাক, যেমন লাউ শাক, মেথি শাক, এগুলো একটু কেটে বেছে রেখে দেবো। আগে থেকে এগুলো কাটা বাছা থাকলে কি হয়, রান্না করার সময় খুবই সুবিধা হয়। তো চলো কাজ সেরে নিই ঝপঝপ করে। হয়ে গেছে বাঁধাকপি কাটা, এটা আজকে রাতেই করব তরকারি। আর একটুখানি বাঁধাকপি রেখে দিলাম। তন্নি এসেছিলো মাঝখানে, দেখে বললো মা একটু মোমো করবে, ভেজ মোমো, তা ওই জন্য একটু বাঁধাকপি রেখে দিলাম। দেখি এই সপ্তাহের মধ্যে একটা দিন করে দেবো। এই প্লাস্টিকের ভেতরে আছে লাউ শাক, লাউ শাকটা কেটে রেখেছি, আগামীকাল করবো। আর এখানে দেখো কুচি লাউয়ের ডগা, এগুলো গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, কাঁচা সর্ষে তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো মেথি শাকটা বেছে কেটে রেখে দিয়েছি, তবে বেশি কুচাইনি, শাক এমনিতেই তো অল্প হয়ে যায়। দেখো ডাঁটিগুলো সব ফেলে দিয়েছি। আমি মেথি শাকের ডাঁটিগুলো বেশিরভাগ ফেলেই দিই, শুধু পাতাগুলোই আর ডগাটা নেওয়ার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ঠান্ডা তো প্রচুর পড়েছে, তো ঠান্ডাতে বেশ ভালো থেকো। আজকের মতো আসি তবে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।